যবে থেকে রঙ্গিত আমাদের বাড়িতে মাছ দিতে শুরু করেছে, আমাদের আর বাজারে গিয়ে মাছ কেনাই হয় না, কারণ এত ভালো মাছ দেয় রঙ্গিত, টাটকা যে কোনো মাছ টাটকা তাজা একেবারে সুন্দর মাছ দেয়। সেদিন বলে গেছিল, বৌদি ইলিশ খাওয়াবো কিন্তু, তৈরি থাকো। তৈরি আর কি থাকবো, ইলিশের যা দাম। ইলিশ খেতাম সেই ছোটোবেলায়, বাবা আমাদের বাড়িতে কেউ আসলে, মানে বিশেষ অতিথিরা অথবা কোনো উৎসব অনুষ্ঠানে, সেই ভোরবেলায় বেরিয়ে যেত গঙ্গার ধারে। ওখানে ডিঙি নৌকো করে সব গঙ্গার ইলিশ ধরা হতো, আর বাবা একেবারে টাটকা ইলিশ নিয়ে আসতো বাজারে। আর সবচেয়ে মজার যেটা ছিল আমার কাছে, বাবা সেদিন নিজে হাতে ইলিশ কাটতো, আর আমরা বাড়ির সবাই চারপাশে ঘিরে ধরে বাবাকে দেখতাম বাবার মাছ কাটা। আজকে সেই দৃশ্যগুলো খুব মনে পড়ে, কারণ ছোটোবেলাটা তো আর ফিরে আসবে না। যাই হোক, আমাদের বাড়িতে সবাই ইলিশ খেতে ভালোবাসে, আর বর্ষাকালে গঙ্গার ইলিশের যা স্বাদ, যারা গঙ্গার পাড়ে না থাকো বা গঙ্গার ইলিশ না খেয়েছো বুঝবে না। বাজারের বরফ চাপা মাছ একদিকে আর গঙ্গার টাটকা ইলিশ আর একদিকে। রঙ্গিত এনেছিল গঙ্গার ইলিশ, আমি যথারীতি নিয়ে ফেলেছি একখানা। বেশি বড় ছিল না, এক কিলো একশো এরকম ওজন হবে। ষোলোশো টাকা কিলো কিন্তু এখানে গঙ্গার ইলিশ। যাই হোক, নেওয়ার পরে তো রান্না করার পালা। আমার কর্তা আমার মেয়ে বসে আছে আমার দিকে তাকিয়ে, আমি কি কি রান্না করি। আর মধ্যবিত্ত বাঙালি, চেষ্টা তো করবই যে একটা মাছ দিয়েই অনেক রকম কিছু রান্না করতে। তাই ইলিশ মাছগুলো পেয়ে ভাবছিলাম কোন পিসটা দিয়ে কি রান্না করব। আমি একটা ভুল করেছি, সবই এক ছেয়ে করে কাটিয়ে ফেলেছি। কর্তার কাছে একটু বকাও খেতে হলো যে এক ছেয়ে করে সব কাটালে তুমি ভাগ ভাগ করে রান্নাটা করবে কি করে। তাই তো, কিন্তু কি করব, করে ফেলেছি যখন আমাকেই ব্যবস্থা করতে হবে। তাই দুটো পিস মাছ নিয়ে একটু ছোট করে কেটেও নিয়েছি, সেটা নিজে নিজেই। তারপরে আর কি, ঝাল ঝোল অম্বল সবেতেই ইলিশ। ইলিশ উৎসব বাড়িতেই। ভীষণ ভালো খেলাম। সব রেসিপি তোমাদের দেখাবো, খুব তাড়াতাড়ি আসছি, তৈরি থেকো।